অবশেষে প্রস্তুত হচ্ছে নতুন মন্ত্রিসভার তালিকা। এর মধ্যে একে একে মন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে ডাক পেতে শুরু করেছেন বিএনপির নেতা ও সংসদ সদস্যরা। এখন পর্যন্ত এক ঝাঁক নেতাকে ফোন দেওয়া হয়েছে বিকেলে মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে থাকার জন্য। এক্ষেত্রে তরুণ ও প্রবীণের মিশেলে সাজানো হয়েছে এবারের মন্ত্রী পরিষদ। কুমিল্লা তিন আসনে বিএনপির প্রার্থী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ মন্ত্রী হচ্ছেন। তিনি কুমিল্লা তিন আসন থেকে ছয়বার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে পাঁচবার বিজয়ী হয়েছেন। এছাড়া আরিফুল হক চৌধুরী মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য ফোন পেয়েছেন। তিনি এবারই প্রথমবারের মতো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন।
Ama authentic Brazilian coffee.
বিএনপির সরকারের মন্ত্রিসভায় শপথ গ্রহণের জন্য আরও ডাক পেয়েছেন লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সিলেট এক আসনের সংসদ সদস্য খন্দকার আব্দুল মুক্তাদির মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য ডাক পেয়েছেন। তিনি এবারই প্রথমবারের মতো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। এছাড়া বরিশাল এক আসনের সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপনও ফোন পেয়েছেন। বিএনপির নেতাকে মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য ফোন দেওয়া হয়। একসাথে ডাক পেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Abdul Moin Khan. B N P chairman Tarique রহমানের মন্ত্রিসভায় ডাক পেয়েছেন জাতীয় গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান এবং ঢাকা তেরো আসনের সংসদ সদস্য ববি হাজ্জাজ। গণমাধ্যমকে জানান, মন্ত্রিসভার ফোন পেয়েছেন তিনি। এছাড়া নাটোর থেকে প্রতিমন্ত্রী হিসেবে শপথের ডাক পেয়েছেন নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনের নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল। বগুড়া দুই আসন থেকে নির্বাচিত মীর শাহে আলম প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য ফোন পেয়েছেন। তিনি বগুড়া দুই আসন থেকে এমপি মনোনীত ধানের শীষ প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন। একই সাথে পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচিত নুরুল হক নূর প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য ফোন পেয়েছেন। এদিকে কিশোরগঞ্জ ছয় আসনের নবনির্বাচিত সংসদ সদস্য শরীফুল আলমকে প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য ফোন দেওয়া হয়। বিএনপি থেকে নির্বাচিত এই সংসদ সদস্য এবারই প্রথম নির্বাচনে জয়ী হয়ে আজ সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন। তিনি মুঠোফোনে প্রথম আলোকে প্রতিমন্ত্রী হিসেবে ফোন পাওয়ার কথা জানিয়েছেন। একই সাথে চাঁদপুর এক আসনের সংসদ সদস্য এহসানুল হক মিলনকে ফোন দিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগ। এর আগে দুই হাজার এক সালে খালেদা জিয়ার সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।